ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আর আমি তো সবসময় চেষ্টা করি যারা ভাইরাল ব্যক্তি তাদের ইন্টারভিউ নেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা একজন ভাইরাল ব্যক্তি। তা অনেকদিন হলো আমি আপনার ভিডিও দেখি, তা ওইভাবে তো মানে সাক্ষাৎ হয় না। যাই হোক, আপনাকে পেয়ে গেলাম, অনেক ভালো লাগে। এখানে আসার উদ্দেশ্য কি? ইনভাইট করা হয়েছে না?
এখানে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে ছুটি ইউজার গ্রুপের হাসান ভাই, ঠিক আছে, মানে যিনি ওনার হাসান ভাই আমাকে এখানে ইনভাইট করছে, তো ওনার ইনভাইটে কিশোরগঞ্জ থেকে এই গাজীপুরে আসা।
আচ্ছা, ও আচ্ছা, বুঝতে। আচ্ছা হৃদয় ভাই, আপনার প্রথম ভাইরাল ভিডিও কি ছিল আমরা একটু শুনবো।
আমার প্রথম ভাইরাল ভাইরাল ভিডিও কিছু কষ্টের ভয়েস ছিল, মানে
আচ্ছা, মানে ওইটা যদি একটু বলতেন দর্শক শুনবে।
একটু বলতাম দর্শক শুনবে, তো এগুলা পার্সোনাল ব্যাপার মনে করেন, এটা মানে পার্সোনাল এগুলা না বলাই ভালো।
আচ্ছা, তাহলে কি এটা আমরা হাইড রাখবো?
আসলে কিছু বেইমান মানুষের উদ্দেশ্যে ভয়েস গুলো বলছিলাম, ওগুলা মানুষের কাছে ভালো লাগছে, মানে লাইক কমেন্ট করছে, ভাইরাল হয়েছে।
ও আচ্ছা, সর্বোচ্চ ভিউ কত মিলিয়ন হয়েছিল আপনার ভিডিওতে?
কি?
মানে টিকটকে কত ভিউ হয়েছিল সর্বোচ্চ?
হ্যাঁ, সর্বোচ্চ টিকটকে, টিকটকে তেমন বেশি একটা হয় না, প্রায় সর্বোচ্চ 12 থেকে 13 মিলিয়ন।
হ্যাঁ,
হ্যাঁ, সর্বোচ্চ।
12-13 মিলিয়ন সর্বোচ্চ। আর আপনার ফেসবুক পেজ তো অবশ্যই আছে না?
হ্যাঁ, আমার ফেসবুক পেজ আছে দুইটা, দুইটা পেজ আছে।
কেমন ফলোয়ার কেমন ভাইয়া?
একটা পেজে প্রায় 5 লক্ষ ফলোয়ারের কাছাকাছি, হৃদয় মিয়া পেজটার নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা?
তো আরেকটা আছে এখন হৃদয় কিং, এটা তো প্রায় 80,000 উপরে, 83,000-এর মতো।
আচ্ছা, 83,000। আচ্ছা, ফেসবুক পেজে ভাইরাল ভিডিও কি ছিল বা কত মিলিয়ন ভিউ হয়েছিল?
ফেসবুক পেজে ভাইরাল ভিডিও ছিল মাছের ভিডিও, হ্যাঁ, হাইস্ট ভিউ 23 মিলিয়ন, 23 মিলিয়ন।
মাছের ভিডিও 23 মিলিয়ন ভিউ, তার মানে 5
তারপর আরো অনেকগুলো আছে, 20 মিলিয়ন, 15 মিলিয়ন, 10 মিলিয়ন, অনেকগুলো আছে মিলিয়ন।
মানে সর্বোচ্চ ভিউ। আপনার ইয়া হচ্ছে গিয়া আপনার কত সাল থেকে এই সোশ্যাল মিডিয়া সেক্টরে আসা?
সোশ্যাল মিডিয়ার মধ্যে আসা হইতেছে গিয়া 2021 থেকে 22 সালে আসা, 22 সালে।
21 থেকে 22 সালে।
ওই সময় তেমন একটা বুঝতাম না, তো আস্তে আস্তেই তো মানে এগুলা বুঝতেছি।
আচ্ছা
যে ওই সময় তো ভালোভাবে ভিডিওর এডিটিং ও জানতাম না, এখন তো আলহামদুলিল্লাহ অনেক এডিটিং ভালো পারি, ভয়েস ভালোভাবে রিকভার করতে পারি, এটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা তো তা আসলে কারণ প্রথম থেকে তো মানুষের ওইভাবে আর কি জানা হয় না।
হ্যাঁ, প্রথম আমার ভিডিও দেখে আমাকে নিয়ে অনেকে হাসাহাসি করছে, আমার ভাই ব্রাদাররাই আমাকে নিয়ে হাসাহাসি করছে, আমাকে বলছে যে তুই কখনো ভাইরাল হতে পারবি না, ওইরকম মানে আমার ভিতরে একটা জিদ ঢুকাই দিছে।
হ্যাঁ, এটাই। আচ্ছা,
এখন আলহামদুলিল্লাহ আমাকে বাংলাদেশের অনেকে ভালোবাসে, অনেক জায়গাতেই আমাকে কম বেশি সবাই চিনে।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ভাই, মানে এই যে আপনারা মাছ নিয়ে কেন ভিডিও বানান এটা নিয়ে যদি বলতেন।
মাছ নিয়ে ভিডিও বানায়, আসলে আমাদের বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ এবং হাওর এলাকা, ঠিক আছে, তো আমাদের এদিকে মাছ ধরাই বেশি। তো আমরা মাছের ভিডিও যদি ছাড়ি, দেখা গেছে বাংলাদেশে অনেকে শহরে থাকে, মানে অনেকে অনেক জায়গায় থাকে, তবে আমাদের এলাকার মতো মাছ মানে হাওরের দেশি মাছ আর কি, মানে আমাদের এলাকার মধ্যে বেশি, ওগুলো যদি ভিডিও করে ছাড়ি মানুষের কাছে অনেক ভালো লাগে, যেহেতু বাইম মাছ, বল মাছ, তার মানুষে অনেক সাপোর্ট করে এই ভিডিও গুলোতে, এই জন্য এই ভিডিও গুলো ছাড়া।
আচ্ছা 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 বুঝতে। আচ্ছা যাই হোক ভাই, ভাই আপনাকে কিছু কোশ্চেন করবো, কুইজ টাইপ, মানে চেষ্টা করবেন উত্তর দেওয়ার জন্য, তিন চারটা। তো এটা আচ্ছা, কোন মাছের নীল রক্ত হয়?
হ্যাঁ,
মানে চেষ্টা করবেন উত্তর দেওয়ার জন্য, যদি না পারেন পাস, সমস্যা নেই। কোন মাছের রক্ত নীল হয়?
কোন মাছের রক্ত নীল হয়?
জি, চেষ্টা করবেন উত্তর দেওয়ার জন্য, যদি না পারেন সমস্যা নেই, পাস। পারবেন না?
ভাই, নীল হয়, পারবো না।
আচ্ছা ঠিক আছে, পাস। আপনারা কমেন্টে যারা হৃদয় ভাইয়ের ফ্যান ফলোয়ার আছেন কমেন্টে জানান। আচ্ছা, আপনাদের জেলা নিয়ে একটা প্রশ্ন করবো। নিকলি হাওর কোন জেলা অবস্থিত? নিকলি হাওর কোন জেলায় অবস্থিত?
নিকলি হাওর কোন জেলা?
হ্যাঁ।
আমাদের জেলা আগে ছিল ময়মনসিংহ, এখন কিশোরগঞ্জ।
আচ্ছা, তার মানে কি কিশোরগঞ্জ জেলায় অবস্থিত?
কিশোরগঞ্জ।
আচ্ছা, ওই রাষ্ট্রপতির এলাকা কোন জেলাতে ছিল?
রাষ্ট্রপতির এলাকা তো কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কিভাবে বুঝলেন যে এত সহজ প্রশ্ন করলাম আপনাকে, মানে কিভাবে বুঝলেন যে রাষ্ট্রপতি? হ্যাঁ, যেহেতু নিজের এলাকা।
নিজের এলাকা না তো, মনে করেন নিজের এলাকায় আপনি বলছেন যে কিশোরগঞ্জ, এই অনেকগুলো গ্রাম রাষ্ট্রপতি হইতেছে আমাদের এই মিঠাবন আমাদের পাশের গ্রাম।
আচ্ছা।
তারপরে নিকলির কথা বললেন না, এটা হচ্ছে আমাদের পাশের গ্রাম, আমরা পাশাপাশি গ্রাম। এই সবগুলা মিলে আসে কিশোরগঞ্জ।
আচ্ছা, না, এ যাবৎ হৃদয় ভাই ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট কত টাকা ইনকাম করছে আমরা জানবো একটু, যদি বলতেন।
ভাই, এটা সিক্রেট লাগলে হয় না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা অবশ্যই, মানে আমরা জানতে চাই, যদি বলেন আর কি শুনবো।
ফার্স্ট পেমেন্ট মনে করেন আমার, আপনারা হয়তো অনেকে জানেন, আমার $7,500 ফেসবুক not payable করে দিছে। মানে আমার কিছু ভুল তথ্যের কারণে আমার $7,500 not payable করে দিছে, পে আউট অ্যাকাউন্ট ডিসেবল করে দিছে প্রথম, তারপর not payable করে দিছে।
আচ্ছা,
এর আগে আইস পেমেন্ট আলহামদুলিল্লাহ 80,000 টাকার মতো।
যাই হোক, ভাইয়ের ফার্স্ট পেমেন্ট মানে নেক্সট
নেক্সট না, মানে হাইস, মানে যেটা উপরের লেভেলটা পাইছি।
মানে
ফার্স্ট পেমেন্ট ছিল 42,000 টাকা।
মানে হৃদয় ভাই সর্বোচ্চ ইনকাম 42,000।
না, সর্বোচ্চ এটা হচ্ছে ফার্স্ট পেমেন্ট, সর্বোচ্চ 80,
ফার্স্ট মানে হৃদয় ভাই ফেসবুক পেজ থেকে প্রথমে 42,000, 42,000 টাকা।
42,000।
আর সর্বোচ্চ ইনকাম কত?
সর্বোচ্চ ইনকাম হইতেছে মানে আমার হাতে যেটা আছে 80, তারপর যেটা not payable করছে $7,500, ওইটা তোলা হয় নাই, এক মাসে $3,000 ছিল।
ওইটা তো তোলা হয় না, খুব দুঃখ, অনাকাঙ্ক্ষিত একটা। আচ্ছা, খুব অনাকাঙ্ক্ষিত। আচ্ছা, হৃদয় ভাইয়ের পার্সোনাল বিষয়ে একটা কথা বলো, গার্লফ্রেন্ড কয়টা ছিল নাকি এটা ছিল না?
এটা সিক্রেট থাকলে হয় না
সিক্রেট রাখা যায় যদি আমরা একটু মিডিয়ার সামনে।
মিডিয়া। তবে মায়াবতী একটা ছিল, তবে আমি ছিলাম পরিস্থিতির শিকার, সময়ের অভাবে পরিস্থিতির শিকার।
আচ্ছা,
ভাই, এটা সিক্রেট রাখলে হয় না।
না না, সিক্রেট রাখতে চাই, কিন্তু আমরা তবুও জানতে চাই, যেহেতু আপনি একজন ভাইরাল ফেমাস ব্যক্তি, তবু জানবো যে আপনার গার্লফ্রেন্ড ছিল কিনা।
গার্লফ্রেন্ড বলতে মায়াবতী একজন ছিল, কিন্তু আমি ছিলাম পরিস্থিতির শিকার,
আচ্ছা, হৃদয়
তাকে পাওয়া হয় নাই,
পাওয়া হয় না, খুব দুঃখজনক। ওনার কি বিয়ে হয়ে গেছে?
দুঃখজনক। হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
ভাই কি বিবাহিত না অবিবাহিত এখন?
আমি অবিবাহিত।
অবিবাহিত। আচ্ছা, জীবনে কি রিলেশনশিপ করে বিয়ে করবেন নাকি ফ্যামিলি প্রস্তাবে, কোনটা?
যেহেতু মায়াবতী চলে গেছে, এখন তো ফ্যামিলি।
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 ফ্যামিলি প্রস্তাবে। আচ্ছা, ভাইয়ের প্রিয় মুহূর্তটা কি ছিল, মানে কোনটা বেশি ভালোবাসতেন, প্রিয় মুহূর্ত কি ছিল?
প্রিয় মুহূর্ত।
গার্লফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি, নাকি ভিডিও বানানো, নাকি কোনটা?
প্রিয় মুহূর্ত বলতে মনে করেন আমি আগে শহরে ছিলাম, তবে শহরে ভালো লাগতো না, গ্রামে ভালো লাগে, গ্রামে হাঁটাচলা করি, এটাই মানে প্রিয়, মানে অনেক ভালো লাগে। প্রায় বিকাল টাইমে অনেক ভালো লাগে, এটাই প্রিয় মুহূর্ত হিসাবে চালিয়ে নেই।
আচ্ছা, লাস্ট কোশ্চেন করে ছেড়ে দেবো ভাইকে। আচ্ছা, ভাই তো মেয়ে নিয়ে কখনো ভিডিও বানানো হয় না, না?
না, আমি মেয়ে নিয়ে ভিডিও বানাই না।
আচ্ছা, যদি কখনো কোনো মেয়ে আপনার সাথে ভিডিও করতে চায়, আপনি কি আগ্রহী হবেন না?
মেয়ে আমার সাথে ভিডিও বানালে এটা তো তার আইডিতে ছাড়া হবে, আমার আইডিতে কোনো মেয়ে আমি কখনো অ্যালাউ করি না। আর আমার আইডির ভিডিও গুলো আমার আত্মীয় স্বজনরা দেখে, আমার কাছের মানুষগুলো দেখে, ওরা আবার আমাকে নিয়ে মানে আমাকে খারাপ ভাববে, তো ওইটা ভাইবা আমি মেয়ে নিয়ে ভিডিও করি না।
ঠিক আছে, ধন্যবাদ। এই মুহূর্তে আসছিলাম হৃদয় ভাইয়ের সাথে।